হ্যালো সবাইকে, good morning, welcome back to a new vlog. আর আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আর আজকে আমি কিভাবে যে 5 মিনিটের মধ্যে রেডি হয়ে গেলাম তা বোঝানো মুশকিল। তো আমি সকালবেলা স্নান করে পুজো দিয়ে বাড়িতে বসেছিলাম, হঠাৎ একটা ফোন এলো। আর তারপর ওই 5-7 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে কোনো রকমে হাতের সামনে যা ছিল সেটা পরেই বেরিয়ে পড়লাম। আর সুরজিতের সাথেই চলে এলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখছি কি সাংঘাতিক রোদ উঠেছে। তো যাই হোক, আর এক্ষুনি ট্রেন ঢুকবে, সেই ট্রেনের টাইমেই আমি চলে এসেছি। তো চলো দেখা যাক। স্টেশনে আসতেই দেখলাম ট্রেন একটা চলে এসেছে, আর সেই ট্রেনে এত ভিড় যে ওটা ওঠা আমার মুশকিল হয়ে যাবে, আমি হয়তো উঠতেই পারবো না। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, পরের ট্রেনে যাওয়া যাবে, আর পরের ট্রেনটা 5-7 মিনিটের মধ্যেই ঢুকবে। এই জন্য বসে গেলাম যে পরের ট্রেনটা ধরবো বলে। পরের ট্রেন ধরে আমি নেমে গেছি রিষড়া। আর আজকের ব্লগটা হতে চলেছে একদম সারপ্রাইজ ব্লগ। আমি যাচ্ছি রিষড়া, সেটা একমাত্র আমিই জানি, আর কেউ জানে না। তো যাই হোক, রিষড়া নেমে আমি নিয়ে নিয়েছি দুটো পাঁপড়। আর দিদির বাড়ি যাচ্ছি পাঁপড় নিয়ে কেন, সেটা তো পুরোটাই দেখতে হবে তোমাদেরকে, তাহলেই বুঝতে পারবে যে কার জন্য আমি হঠাৎ পাঁপড় নিয়ে গেছি। স্টেশন থেকে নেমে বসে গেছি অটোতে, আর সুরজিৎ আমাকে স্টেশন অবধি দিয়েই ও বেরিয়ে পড়লো অফিসের কাজে। অটো থেকে নেমে হাঁটতে শুরু করেছি। তো এরপর আমি গলিতে দিয়ে হাঁটছি, আর এর মাঝে ওখান থেকে অনেকে অনেকবার ফোন করেছে, আর আমি বলেছি যে আমি একটু ব্যস্ত আছি। তো চলো সারপ্রাইজটা দেওয়া যাক, কেউ জানে না যে আমি চলে আসবো।
ঠিক করতে পারছি না। মানে থাকতে পারো।
বর্ষা একটা কাজে দিদির বাড়ি এসেছিল আগের দিন রাতে, আর মনা আর বেনিও চলে এসেছে, কারণ ওদের প্রায় অনেক দিন থেকে বলা হচ্ছে ওরা আসার সময় পায় না। তো বেনির স্কুল যেহেতু ছুটি ছিল সেদিন, সেই জন্য কাকিও বেনিকে নিয়ে চলে এসেছে। আর ওরা আমাকে প্রায় সকাল থেকে 10-12 বার ফোন করে ফেলেছে আমি যেন ওদের বাড়িতে যাই, ওদের সাথে গিয়ে একটু আনন্দ করে মজা করে আসি। কিন্তু আমার তো হবে না, আমি বলেই দিয়েছি। কিন্তু মায়ের একটা ফোনে আমাকে মনে হলো যে না, আমাকে বেরোতে হবে, আমার একটা কাজও ছিল সেই সময়। তো ভাবলাম দুটো কাজই আমি একসাথে মিটিয়ে নিতে পারবো।
কোনটা খাবি তুই সোনা?
আমি এটা খাবো।
এটা খাবে? আচ্ছা, যেটা খাবে খাও। পড়ছে কেন?
কি তুলছে
এই যে ফটো তুলছি। না মাকে, হ্যাঁ।
ওরা দুজনেই থাকবে আর আমি থাকবো না, সে তো হতেই পারে না। ওরা রীতিমতো ভীষণভাবে সারপ্রাইজড হয়ে গেছে আমাকে দেখে। আর বেনি এখানে আনন্দের সাথে পাঁপড় খাচ্ছে।
আলু মোটা।
টুল দেখতে পাচ্ছিস?
টুলের ঘরে। একটা হাম দিলাম, একটা হাম দিলাম। এই যে পাঁপড় ভালো লাগছে তোমার? পাঁপড় দিদি এনে সত্যি? ঠিক আছে। দিদির বিয়ের পর থেকে কাকি যতবারই দিদির বাড়িতে এসছে, রান্নার পুরো দায়িত্বটা কাকি নিয়ে নিয়েছে, কারণ কাকি সব দিকে ভীষণ এক্সপার্ট। তো যাই হোক, কাকি ওদিকে রান্না করতে করতে এসে একটু রেস্ট নিচ্ছে, আর আমরা সবাই মিলে একসাথে গল্প করছি, আর তার সাথে দিদি একটু দিদির কাজ সেরে নিয়েছে। আর এদিকে আমরা তিন চারজনে আছি, আর হাসাহাসি হবে না সে তো হতেই পারে না। আর দেখো আবারও দিদির বিয়ের ভিডিও, যে বলেইছিলাম আগে কোনো ব্লগে যে দিদির বাড়ি এলে আমরা এটা দেখবই দেখবো। আর একটা কথা নিয়ে হাসাহাসি শুরু হয়েছে, সেটা নিয়ে দিদি আর আমরা এত হাসছিলাম যে দিদির প্রায় হাসি থামাতেই পারছিল না। আর ওদিকে বর্ষা গেছে ওপরে, আর ওপর থেকে স্নান করে ও তাড়াতাড়ি করে নামছে যে আমরা কী কারণে এত হাসাহাসি করছি। ও আর নামতে পারেনি, মানে তর্স হয়নি, ওখান থেকে জিজ্ঞেস করছে যে আমরা কেন হাসাহাসি করছি। ওদিকে ঘরে চলে এসেছি, আর এসে সেই বিয়ের ভিডিওর বাকিটা দেখছি। আর এই সময় হচ্ছে দিদির এই বাড়িতে এসে যে নিয়মগুলো আছে মাছ ধরার, তো ওই হাঁড়ির মধ্যে অনেকগুলো জ্যান্ত মাছ ছিল, ল্যাটা মাছ, তো সেটা ওকে ধরতে হতো। তো তার মধ্যেই একটা মাছ একটু মরা ছিল, তো দিদি সেটাকেই ধরেছে। তো সবাই প্রথমে খুব আনন্দ পেল, পরে দেখেছে যে ওটা জ্যান্ত নয়, তারপর ওকে জ্যান্ত মাছই ধরতে হলো। এদিকে দেখো রিসেপশনের সাজ আমরা দেখছি, আর আমরা কি মজা পাচ্ছি যে সেই দিনের স্মৃতি দেখতে দেখতে কতগুলো দিন কেটেও গেল। আর দেখো যে যখন যাকে দেখছি সেই নিয়ে হাসিতে আমরা ফেটে পড়ছি। ওই যে আমরা তিনজনে, কাকি, আমি আর দিদি, এই তিনজনে আমাদের একটা খুব ভালো একটা সম্পর্ক। আর এখানে বাবু, আমি, দিদি, সে যেন কত স্মৃতি, খুব ভালো লাগছিলো এগুলো দেখতে। তাও দেখতে দেখতে হয়ে গেল বেলা প্রায় 2টো, আর বেনিকে স্নানও করানো হয়নি। তারপর কাকি এসে বেনিকে স্নান করালো। বেনি স্নান হয়ে যাওয়ার পর কাকি বেনির খাবারটা আগে রেডি করছিল, কারণ আমরা সবাই একসাথেই বসবো। কাকি যদি বেনিকে খাইয়ে নেয় তাহলে ঝামেলাটা প্রায় আর থাকবে না, আমরা তিনজন একসাথে খেতে বসতে পারবো। ওদিকে বেনির খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো আমরা গেটে তালা লাগিয়ে রেখেছি, কারণ আমরা ভেতরে ঘরে আছি বলে, আর দেখি বৃষ্টিও হচ্ছে, আর ও বারবার বাইরে যেতে চাইছে। তো চলো ওকে একটু বাইরে নিয়ে যাবো কিনা ভাবছি। তো আমি চাবি নিয়ে আসছি, গেটটা খুলবো বলে আমি তালাটাও খুলে দিলাম। আর বেনি এখন ছোট স্যারকে দেখে এবার ওকে কে আটকায়, এবার তোকে বেরোতেই হবে। তো আগে গেটটা খুলি, তারপর দেখছি বেনিকে কি করা যায়।
তাহলে চ চ যা খেলবে, ও
না, একটু খেলবো।
না, দুপুরে কেউ নেই, চলে আয়
খেলবে, খেলবে, ও খেলবে। ও কিরকম করে খেলবে বলতো? কামড়ে দিয়ে খেলবে।
চলে আয় চলে আয় চলে আয়।
চ চ চ চ চ চ।
মাঠে গেলে
না, মাঠে না, মাঠে কুকুর বসে আছে, মাঠে দুটো কুকুর বসে আছে।
পরে বিকালবেলা খেলবে, বিকাল হোক।
বেনি জামাইবাবুদের দেখলে যে কী আনন্দ পায় সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। জামাইবাবুকে ঠেলে ফেলে দিচ্ছে, জামাইবাবুর কাঁধে উঠে যাচ্ছে, জামাইবাবুর পিঠে উঠে যাচ্ছে, এইসব করে জামাইবাবুর সাথে দুষ্টুমি করছে। ও তো জামাইবাবুকে কখনো বা নাম ধরে, কখনো বা ছোটো স্যার বলেই ডাকে। তারপর সবাই একসাথে গল্প করতে করতে হয়ে গেল একটু বিকাল। আর এবার কাকি রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়বে, কারণ আমার বেনির পড়ার সময় হয়ে গেছে। এখন যেহেতু স্কুল পড়া শুরু হয়ে গেছে এজন্য বেনির একটুকু সময় হয় না। তারই মাঝে এসেছিল বড়দিদির সাথে একটু দেখা করতে। অনেক দিন বাদে আমরা সবাই আবার একসাথে, আর দিনটা যে কী করে হৈ হৈ করে কেটে গেল সেটা যেন বুঝতেও পারলাম না, নিমেষের মধ্যে দিনটা কেটে গেল। ওদিকে বেনি খুব লজ্জা পাচ্ছে ছোটো স্যারের সামনে জামা প্যান্ট পরতে। তো যাই হোক, পরা হয়ে গেছে, এবার ও বেরিয়ে পড়বে। ওদিকে দেখো ওর হাতে কি আছে, ও বড়দিদির ঘর থেকে একটা চিপসের প্যাকেট আর একটা বিস্কিট নিয়ে আসছে, ও নাকি এটা নিয়ে যাবে। ওকে যদি দেওয়া হয় ও কিছুই খায় না, কিন্তু যাই হোক ও নিয়ে যাবে, সেটাই ওর আনন্দ। দেখতে দেখতে বেজে গেল 5টা 5:30। এবার ওদেরকে বেরোতে হবে। এদিকে কাকাও নিতে চলে এসছে বেনিকে আর কাকিকে। তো চলো গেটটা খুলে বাইরে যাওয়া যাক।
বললাম না মোবাইল চেঞ্জ করতে এসেছিলাম, ওই চোখটা তো খুলেছে দেখছি।
হুম,
জানিস না।
টাটা ছোটগু।
দাঁড়া
এখানটা একটু উঁচু আছে, এখানটা উঠে।
সোনা,
আমি নেমে।
হেঁটে আসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ সোনা,
এই টাকা
bye bye,
tata tata.
হ্যাঁ
এলাম। কাকির চলে যাওয়ার পর পর বর্ষাও বললো বর্ষাকেও নাকি ফিরতে হবে। তো বলেছিলাম বর্ষাকে থেকে যাওয়ার জন্য, কিন্তু বর্ষার বাড়িতেও কাজ আছে বলে বর্ষাকে বেরিয়ে পড়তে হবে। তাই সুরজিৎকে বললাম যে গোপালদার বাইকটা নিয়ে একটু সামনেটা এগিয়ে দিতে, তাহলে আর ওর টোটোর জন্য ওয়েট করতে হবে না। আর ওদিকে উপরে গিয়ে দেখি বর্ষা রেডি হচ্ছে। আমরা কোথাও থেকে বাড়ি ফেরার সময় একটু এনার্জি থাকে না, কিন্তু বর্ষার ভরপুর এনার্জি, যেমনভাবে সাজুগুজু করে এসেছিলো তেমনভাবেই ও সাজুগুজু করে বাড়ি যাচ্ছে। তো চলো নিচে যাওয়া যাক এবারে।
ফোনটা ফোনটা।
টাটা টাটা। তো আমার আজকে ভালোই হলো, এক কাজে দু কাজ হয়ে গেল। নিজের কাজটা মিটিয়ে দিদি বাড়ি এসে ভীষণভাবে সারপ্রাইজ দিয়ে দিলাম সবাইকে। ওদিকে সুরজিৎও কাজ থেকে ফিরে গেল, এসে বর্ষাকে দিয়ে এসে দিদি খাবার গরম করে দিয়েছে। আর এদিকে গোপালদা তো ভীষণভাবে সারপ্রাইজ, কেন গোপালদাকেও আমার বলা হয়নি। তো যাই হোক, আসার সময় একটু ফোনে বলে দিয়েছিলাম। এসে হাত পা ধুয়ে তারপরে আমরা শুরু করে দিয়েছি খেলা। ওদিকে বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি।
আর এখানে চোরটাদের সাথে আমরা খেলতে বসছি।
শুধু দান দিয়ে দিয়ে দান দেওয়া হয়ে যাচ্ছে, তারপর বলছে না এটা হয়নি, আবার অন্য দান দেবো, এসব করে যাচ্ছে।
হ্যাঁ রে।
আর এই যে দিদি, দিদি আর আমি সৎ খেলি, আমরা যা করি একদম সৎ।
হ্যাঁ, তাই তো।
তাই তো আবার কি? আগের দিন রাতে খেলাধুলা হওয়ার পর তারপরে বেরিয়ে গেছিলাম বাড়িতে। আমি আর সুরজিৎ চলে গেছিলাম বাড়ি। তারপর সেখান থেকে রাতটা থেকে সকাল সকাল বেরিয়ে এসেছিলাম মানে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। আর এসে মাকে ফোন করে দিলাম স্টেশনে এসে যে আমি চলে এসেছি, কিন্তু স্টেশনে এসে দেখছি বেশ ভালোই ভিড়, তাই ভাবলাম যে এই ট্রেনে যাবো না, পরের ট্রেনে যাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।